ওই বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে একবার যদি দাঁড়াইয়া মুস্তাফা জানের রহমতকে বলতে পারি, একবার যদি দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলতে পারি, বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। দয়াল নবী খুশি হয়ে যাবেন এবং ওই ময়দান খুশি হবে। যে ময়দান আজকে 50 বছর ধরে যে ময়দানে একবার দরুদ পড়া হয় নাই, যে ময়দানে ইয়া নবী সালাম আলাইকা বলা হয় নাই, ওই মাটির ময়দান কাঁদছে। আমরা রসুলের গোলামরা যদি সেখানে দাঁড়িয়ে একটু সালাম করতে পারি, সে ময়দান জাগ্রত হয়ে উঠবে। ময়দান কিয়ামতের দিন আমাদের জন্য শান্তির নীড় হয়ে যাবে। ওই বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে একবার যদি দাঁড়াইয়া মুস্তাফা জানের রহমতকে বলতে পারি, একবার যদি দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলতে পারি, বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। দয়াল নবী খুশি হয়ে যাবেন এবং ওই ময়দান খুশি হবে। যে ময়দান আজকে 50 বছর ধরে যে ময়দানে একবার দরুদ পড়া হয় নাই, যে ময়দানে ইয়া নবী সালাম আলাইকা বলা হয় নাই, ওই মাটির ময়দান কাঁদছে। আমরা রসুলের গোলামরা যদি সেখানে দাঁড়িয়ে একটু সালাম করতে পারি, সে ময়দান জাগ্রত হয়ে উঠবে। ময়দান কিয়ামতের দিন আমাদের জন্য শান্তির নীড় হয়ে যাবে। ওই বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে একবার যদি দাঁড়াইয়া মুস্তাফা জানের রহমতকে বলতে পারি, একবার যদি দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলতে পারি, বাংলাদেশের চিত্র পাল্টে যাবে। দয়াল নবী খুশি হয়ে যাবেন এবং ওই ময়দান খুশি হবে। যে ময়দান আজকে 50 বছর ধরে যে ময়দানে একবার দরুদ পড়া হয় নাই, যে ময়দানে ইয়া নবী সালাম আলাইকা বলা হয় নাই, ওই মাটির ময়দান কাঁদছে। আমরা রসুলের গোলামরা যদি সেখানে দাঁড়িয়ে একটু সালাম করতে পারি, সে ময়দান জাগ্রত হয়ে উঠবে। ময়দান কিয়ামতের দিন আমাদের জন্য শান্তির নীড় হয়ে যাবে।
বসে যাও, বসে যাও, বসে যাও সবাই।
আমার এই এক ছাত্র, আমাদের এই সুন্নিয়তের অন্যতম রকিব, সেই সিলেট মৌলভীবাজারের মাওলানা আলাউদ্দিন আখুঞ্জি, সে যুক্তরাষ্ট্রে খুন হয়েছিল, খতিব, একটা মসজিদের খতিব ছিল, যুক্তরাষ্ট্রের যে কোনো একটা রাজ্যে সে খুন হয়েছে। আমি ভেবেছিলাম যে এর কোনো প্রতিকার হবে না। আশ্চর্য, ওই সমাজ ব্যবস্থা।
জামাতের শীর্ষ নেতৃবৃন্দ থাকবেন, ব্যানারের আগে কেউ থাকবেন না।
খুলি দাও, খুলি দাও।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! প্রিন্সিপাল নিহত কেন? অবিলম্বে খুনিদের
ওদিকে যান, ওদিকে যান।
বিচার করতে হবে। টালবাহানা চলবে না। বিচার ছাড়া ফিরব না। টালবাহানা চলবে না। জামাতের শীর্ষ নেতৃবৃন্দ থাকবেন, ব্যানারের আগে কেউ থাকবেন না।
খুলি দাও, খুলি দাও।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! প্রিন্সিপাল নিহত কেন? অবিলম্বে খুনিদের
ওদিকে যান, ওদিকে যান।
বিচার করতে হবে। টালবাহানা চলবে না। বিচার ছাড়া ফিরব না। টালবাহানা চলবে না।